This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বুধবার রাজ্য যুব কংগ্রেসের ডাকে ধর্মতলা চলো কর্মসূচি পালিত হয়। হিং সিনেমা হলের কাছ থেকে মিছিল শুরু হয়ে ধর্মতলায় এসে শেষ হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সর্বভারতীয় কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী সহ রাজ্য যুব কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব ও বহু কর্মী সমর্থক। ধর্মতলায় সভা থেকে অধীরবাবু কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ করেন। কংগ্রেসের চার দফা মূল দাবি, বাংলার পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র অবিলম্বে প্রদান করতে হবে, ভোট চুরি ও এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ, পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা ও অধিকার সুনিশ্চিত করুক রাজ্য ও কেন্দ্র, বাংলাভাষী শ্রমিকদের ওপর নিপীড়ন বন্ধ করে তাদের পুনরায় কর্মস্থলে ফেরানোর ব্যবস্থা করতে হবে।
বাংলার মুখ্যমন্ত্রীর কাছে দাবি করতে চাইছি, এই পশ্চিমবঙ্গ থেকে যত পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে কাজ করতে যায় তাদের প্রত্যেককে একটা করে পরিচয়পত্র সরকারের পক্ষ থেকে দেওয়া হোক। এই মোদি বলেছিল আমেরিকায় গিয়ে আপ কি বার ট্রাম্প কি সরকার। এখন ট্রাম্প এমন করে ট্যাক্স চাপিয়েছে, মোদির নাভিশ্বাস উঠছে। মোদি এখন আমেরিকায় গিয়ে ট্রাম্পকে ম্যানেজ করার ব্যবস্থা করছে। এই হচ্ছে আমাদের বীর বাহাদুর শাহ। এই মুহূর্তে সারা ভারতবর্ষের বুকে রাহুল গান্ধীর নেতৃত্বে এক নতুন রাজনৈতিক বিপ্লব শুরু হয়েছে, যে বিপ্লবের মূল কথা মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দাও, ভোটারের অধিকার ভোটারকে ফিরিয়ে দাও। এ ভারতবর্ষ যখন আমরা স্বাধীন করেছিলাম, ভারতবর্ষের সংবিধান রচিত হয়েছিল, সেখানে বলে দেওয়া হয়েছিল যে আগামী দিনের ভারতবর্ষের নির্বাচন যেটা হবে, সেই নির্বাচনে যারা ভোট দেওয়ার অধিকারী, যারা প্রাপ্তবয়স্ক ভোটার, তাদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দিতে হবে। এটার মধ্য দিয়েই আমরা ভারতবর্ষে প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা করেছিলাম।